পাগলে সব কথা কই, মিছা কথা কই না। আরে ছাগল সব কিছু খাই কিন্তু সুদ আর ঘুষ খাই না। কথা কোন ঠিক কিনা? ছাগল সবই খা, সুদও খানা ঘুষও খানা। পাগল সব কথাই বলে কিন্তু মিছা কথা বলে। পাগলা দোয়া করে কই ছেলে? মুসা নবী কই ছেলে? নাই ছেলে। কই ছেলে? মুসা নবী কই নাই, পাগলা কই তিন ছেলে। আল্লাহু আকবার কোন। মহিলা কো পাগলে কিনা বলে, ছাগলে কিনা খা। পাগল তো কত কত পয়গাম্বর না করে দিছে, আর পাগলে কো আমি বলে তিনটা জিও না, তিনটা ফুট। বাবা রে বাবা। পাগল কই মা, মা পাগলে সব কথা কই, মিছা কথা কই না। আরে ছাগল সব কিছু খাই কিন্তু সুদ আর ঘুষ খাই না। কথা কোন ঠিক কিনা? ছাগল সবই খা, সুদও খানা ঘুষও খানা। পাগল সব কথাই বলে কিন্তু মিছা কথা বলে। মহিলার কথা থাকগা, পাগল যে কইছে থাকবো, পাগলের কথা পাগলের মোহ থাকবো গেছে গা। আল্লাহ বাঁচাইলে এক বছর গেল, 2 বছর গেল, 3 বছর করে আল্লাহ বাঁচাইলে তিনটা সন্তানের মা হয়ে গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? মহিলা তিন সন্তান পায়া খুশি না বেজার? খুশি না বেজার? জবর খুশি। খুশিতে মুসা নবী যে কইছিল সন্তান হইব না, এ কথার মনে ওই মহিলা একদিন বাজারে যাচ্ছে তিনটা সন্তান কি নিয়া। যাওয়ার পর বাজারের মধ্যে মুসা নবী দেখলো মহিলা তিন সন্তান লইয়া বাজারে। মুসা নবী বলে, এই মেয়ের তো সন্তান হওয়ার কথা না, আবার তিন সন্তান কই থেকে আনছে? মনে বোন ফুত বা বাই ফুতা দিব, বোন ফুত বা বাই ফুতা দিব, কারণ মহিলা তো সন্তান নাইও। তারপর মুসা নবী একটু জিগাই দি, মা এই সন্তানগুলা কার? আমার আল্লাহর মাল, আল্লাহর দান, তিনটা সন্তান হইছে। এই আমাকে চিনো, আমি মুসা পয়গাম্বর, তুমি না আমাকে জিগাইছিলা সন্তানের কথা, তোমার তো সন্তান হওয়ার কথা না। পাগলা কই, মহিলা কই, পাগল না উনি ডুবাইবি মনে করছস বালা, আমি তো বুঝলেই গেছিলাম। এই মুসা নবী, তুমি তো কইছিলা সন্তান হইতো না, আমার তো তিন সন্তান হইছে। ওইতে তুমি মিথ্যুক, নাইলে তোমার আল্লাহ মিথ্যুক। আল্লাহু আকবার কর না। কথা কোন, মহিলার কথা ঠিক আছে নি? মহিলার কথা ঠিক আছে না? ওইটা তুমি মিথ্যুক, নাইলে তোমার আল্লাহ মিথ্যুক। আল্লাহু আকবার। ওরে কি দিয়ানি বাহিরে জ্বালা, কি দিয়ানি বাহিরে জ্বালা, কি দিয়ানি ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম অঙ্গ কি দিয়া আনিবাই। দয়াল পিরিতি শিখাইয়া কহি গেলা লুকাইয়া, পিরিতি শিখাইয়া কই গেলা লুকাইয়া, দেখো দয়াল কি সুখে দিন যায়, দেখো দয়াল কি সুখে দিন যায়। ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই, জালালের প্রেম জালাই, ও অঙ্গ জলের জালা কি দিয়া আনিবাই। নবরঙ্গের রূপ ধরিয়া আমারে কান্দাইয়া, দয়াল তুমি লুকাইলা কোথায়? নবরঙ্গের রূপ ধরিয়া রেদওয়ানুরে কান্দাইয়া, মুর্শিদ তুমি লুকাইলা কোথায়? তোমারও কি দয়া মায়া নাই? ও মোর জালা রে, জালা কি দিয়া আজুরাই, মুর্শিদের প্রেম জালায় জালা কি দিয়া আনিবাই। ওরে কি দিয়ানি বাহিরে জালা, কি দিয়ানি বাহিরে জালা, কি দিয়ানি বাই। ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।